তিরিশ হাজার কোটি টাকা দিয়েছেন। কোথায় বাড়ি মমতা ব্যানার্জি? চোর মমতা, চোর বালু, চোর ভাইপো। হত কেটেছি আমি, ওই খাচ্ছে মমতা। মমতা ব্যানার্জি থাকলে এই রাজ্যের কেউ সুরক্ষিত থাকতে পারবেন না।
পশ্চিমবঙ্গের মহিলা ও শিশু নিরাপত্তা ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে বাঁকুড়া সাংগঠনিক জেলায় ভারতীয় জনতা পার্টির তরফে একটি পদযাত্রার আয়োজন করা হয়েছিল। এই পদযাত্রায় নেতৃত্ব দিয়েছেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পদযাত্রা শেষে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সভামঞ্চ থেকে কেন্দ্র সরকারের নারী কল্যাণ প্রকল্পগুলি তুলে ধরে। পাশাপাশি তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, রাজ্যের মহিলা ও শিশুদের ওপর অপরাধ ক্রমশ বাড়ছে। তৃণমূল কংগ্রেসের সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে সম্পূর্ণ ব্যর্থ।
নরেন্দ্র মোদীজি স্বাধীনতার পরে লোকসভা বিধানসভায় মহিলাদের এক তৃতীয়াংশ সংরক্ষণ দিয়েছেন। উনত্রিশ সালের ভোট থেকে যত ভোট হবে এক তৃতীয়াংশ মহিলা এমপি হবে, এমএলএ হবে। মোদিজি এটা করে দেখিয়েছেন। মোদিজি পাঁচটা কাজ দিয়েছেন দেশের মানুষকে, সব মহিলাদের জন্য। এক হলো স্বচ্ছ ভারতে শৌচালয়, চোদ্দ কোটি শৌচালয় দেশে তৈরি হয়েছে। এই রাজ্যে বাহাত্তর লক্ষ শৌচালয় হয়েছে, যদিও আপনারা পাননি। বারো হাজার টাকা করে দিয়েছেন, পাননি আপনারা। কয়লা অরূপ, কয়লা চক্রবর্তী আর তার বাহিনী সব খেয়ে ফেলেছে, লুটপাট হয়ে গেছে, লুটপাট হয়ে গেছে, পাননি আপনারা। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আবাস যোজনায় চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন, তিরিশ হাজার কোটি টাকা দিয়েছেন। কোথায় বাড়ি মমতা ব্যানার্জি? চোর মমতা, দেখান বাড়ি, কোন গ্রামে বাড়ি হয়েছে? এবং শুনলে অবাক হবেন, এই বাড়িগুলোর এগ্রিমেন্ট মহিলাদের নামে করতে হয়েছে, নইলে মোদিজি এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি দেননি। নরেন্দ্র মোদী তৃতীয় কাজ করেছেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা। এই যে মাথা পিছু পাঁচ কেজি করে চাল আর গম নিয়ে আসেন না, এখানে তো গমের বদলে আটা দেয়, পোকা আটা, গবাদি পশুও খায় না। ও কাটমানি আছে ফ্লাওয়ার মিলের সঙ্গে। চোর মমতা, চোর বালু, চোর ভাইপো, সব ভাগ আছে। বাকিবুর রহমান লুট হচ্ছে। আজকে বিরাশি কোটি দেশের মানুষকে অন্ন সুরক্ষা যোজনায় রেশন দিয়ে ব্যবস্থা করেছেন নরেন্দ্র মোদীজি। কারণ মায়েরা, দিদিরা, বোনেরা সহধর্মিনীরা তারাই বাড়িতে খাবার তৈরি করলে আমরা খাবার গ্রহণ করি। নরেন্দ্র মোদী আপনাদের কষ্টটা জানেন। নরেন্দ্র মোদীজি এগারো কোটি উজালার গ্যাস দিয়েছেন। বাজারের গ্যাসের থেকে চারশো টাকা করে কম পায় উজালার গ্যাসের যারা হোল্ডার। এগারো কোটি দেশে, এই রাজ্যে কত? চিৎকার করে না পিসি, কিচ্ছু পায়নি, কিচ্ছু দেয় না। এক কোটি উনত্রিশ লক্ষ মহিলা উজালা এক, উজালা দুই পশ্চিমবঙ্গে পাচ্ছেন। নরেন্দ্র মোদীজি আপনাদের জন্য জল জীবন মিশন চালু করে ঘর ঘর নলে জল গোটা ভারত পেয়ে গেছে। পশ্চিমবঙ্গে কোনো বাড়িতে নলে জল নাই, নলও আছে, ট্যাঙ্কও আছে, নলকূপ থেকে জল আর নাই, কানেকশন নাই। দু হাজার এগারো সাল থেকে মমতা ব্যানার্জি এই বাঁকুড়াতে আগে তো ঢুকতে পারত না, হত কেটেছি আমি, ওই খাচ্ছে মমতা, ঢুকতে পারত না, ঢুকতে পারত না। মনে আছে দু হাজার নয় সাল পয়লা ফেব্রুয়ারি মমতা সতীঘাটে মিটিং করেছিল, আপনারা অনেকেই এসেছিলেন। তখন সিপিএম কে তাড়াও স্লোগান ছিল। তার চার দিন আগে এই বাঁকুড়া শহরে আমি এইরকমই একটি বড় মিছিল করে মাচানতলাতে সভা করে মমতা ব্যানার্জিকে আসার রাস্তা করে দিয়েছিলাম। আমি গাঁয়ের ছেলে, আপনি লাল মাটি, আমি বালু মাটি, আমি আপনাদের লোক, আমি মমতা ব্যানার্জি আর তার ভাইপোর মতো হেলিকপ্টার প্লেনে চড়া লোক নয়, আমি গাঁয়ের লোক। আমরা রাস্তা পরিষ্কার করেছিলাম। জঙ্গল মহলে ওরা রাজ করেছে। মনীন্দ্র গোপেদের রাজত্ব ছিল, সুশান্ত ঘোষের রাজত্ব ছিল, অমিয় পাত্রের রাজত্ব ছিল, মনোরঞ্জন পাত্রের রাজত্ব ছিল, উপেন কিস্কুর রাজত্ব ছিল। এখানে কেউ ঢুকতে পারত না, আমরা রাস্তা করে দিয়েছিলাম। তাই আজকে কন্যা সুরক্ষা যাত্রা, মমতা ব্যানার্জি থাকলে এই রাজ্যের কেউ সুরক্ষিত থাকতে পারবেন না। আপনারা জোট বাঁধুন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।